শিলিগুড়িতে অবৈধভাবে ছাপাখানায় ছাপানো হচ্ছিল নকল লটারি। siliguri পৌর নিগমের ৪ নম্বর ওয়ার্ডের মহারাজা কলোনি এলাকার একটি ছাপাখানায় অভিযান চালালো siliguri মেট্রোপলিটন পুলিশের siliguri থানা ও খালপাড়া ফাঁড়ির সাদা পোশাকের পুলিশ। এদিন পুলিশ ওই ছাপাখানায় অভিযান চালিয়ে নকল লটারির সন্দেহে বেশ কয়েক কার্টুন লটারি বাজেয়াপ্ত করেছে। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই ছাপাখানাতে কয়েকটি নামি কোম্পানির নামে নকল লটারি ছাপানো হচ্ছিল। এদিন গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালায় ওই ছাপাখানায়। এই ঘটনায় ছাপাখানার মালিক সুভাষ জয়সওয়ালকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এই ঘটনায় শহর শিলিগুড়িতে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ প্রশাসনের নাকের ডগায় কিভাবে কোনো নামি কোম্পানির নামে দীর্ঘদিন ধরে নকল লটারি ছাপিয়ে বোকা বানানো হচ্ছিল সেই প্রশ্নই উঠছে। যদিও গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।